বার্তা আমরা বহুদিন যাবৎ দিচ্ছি। আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি ঘটনা ঘটার 24 ঘন্টার মধ্যে তিনি তার দলের নীতি আদর্শ এবং দলের তার ভার্ডিক্ট দিয়ে দিয়েছে যে দরকার হলে ফাঁসি দেওয়া হোক। এই কথাটা তিনি উচ্চারণ করেছেন। এর উপরে কোনো বিচার আছে কিনা আমার আপনার জানা নেই। তো যারা আন্দোলন করেছে, আন্দোলন করতেই পারে, আমরাও এই আন্দোলনে সামিল। আজকে ফাঁসির দাবি জানিয়ে এখানে আমরা অবস্থান করছি, যাতে আমরা আন্দোলনের বাইরে নই। আমরা নারীদের প্রতি অমর্যাদা হোক, সেই কাজ আমরা চাই না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চায় না। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই যে সারা ভারতবর্ষের যত অঙ্গরাজ্য আছে, প্রত্যেকটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী একটাও সেই 77 বছর পার হওয়া স্বাধীন ভারতবর্ষে মমতা ব্যানার্জির সঙ্গে নারীর জন্য যিনি করতে হয় সেই তুলনা দেওয়া যাবে না। একগুচ্ছ পরিকল্পনা নারীদের স্বার্থে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যারা আঙুল তুলছে, তারা উদ্দেশ্য প্রণোদিত, তারা ষড়যন্ত্রকারী। দোষীর বিচার হোক, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছে। এবং এই সংস্থা না পারলে সিবিআই সংস্থা হোক। 7 দিন সময় চেয়েছিল, 7 দিন সময় দেওয়া হলো না। এতদিনে হয়তো 7 দিন সময় যদি দেওয়া হতো, আজকে তার ডিক্লেয়ার হয়ে যেত কে দোষী। এখনও সিবিআই তদন্ত চলছে। আমরাও চাই সিবিআই তাড়াতাড়ি সেটা সম্পন্ন করুক তদন্ত, এবং তাকে ফাঁসি কাষ্ঠে বাংলার মানুষ দেখতে চায়, ভারতবর্ষের মানুষ দেখতে চায়। সে কোন দলের সেটা বিচার হবে না। এই কাজ যারা করবে, ফাঁসির মঞ্চে তাদের দেখতে চাই। নমস্কার। শান্তিপ্রিয় আমরা আন্দোলন করছি এই দোষীদের শাস্তির দাবিতে। আর পাশাপাশি এই যে বিচ্ছিন্নভাবে ঘটনা ঘটিয়ে মস্তান হসপিটালে পাঠিয়ে দিয়ে কোটি কোটি টাকার মানে সম্পদ নষ্ট করছে, এই টাকাগুলি কিন্তু জনসাধারণের। মনে রাখবেন, আপনাদের টাকা নষ্ট হচ্ছে। আন্দোলন করুন, আপনাদের আন্দোলনের সঙ্গে আমরা আছি, কিন্তু বিকৃত রুচি নিয়ে আন্দোলন করলে আমরা নাই। মেদিনীপুরে কালকে পরশুদিন একটা ঘটনা ঘটেছে, বিজেপিরা ঘটিয়েছে। সেই নারীরা কি নারী না? উড়িষ্যায় ঘটনা ঘটেছে, সেই নারীরা নারী না? উত্তরাখণ্ডে এই সপ্তাহের মধ্যে উত্তরাখণ্ডে একটা ঘটনা ঘটেছে ঠিক সিমিলারলি, সেই নারীরা নারী না?
আমরা সকল নারীর প্রতি মর্যাদা জ্ঞাপন করছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আর সর্বোপরি নবদ্বীপের কথা যদি বলতে চাই, নবদ্বীপের শান্তির দূত বলতে নন্দ শাহকে চিনে। আর কেউ একটা বাচ্চা ছেলেকে বলে দিতে হবে না যে শান্তির দূত নন্দ শাহ বল, জিজ্ঞেস করতে হবে শান্তির দূত কে, বলবে নন্দ শাহ। তাহলে সেই দলটা আমরা করি। আমরা তার নেতৃত্বে নবদ্বীপ শহরে আমরা সমস্ত রাজনৈতিক পদক্ষেপ যা নেই, উন্নয়ন যা হয়, সব নন্দ শাহর নেতৃত্বে। এবং সঙ্গে আছেন সমস্ত কাউন্সিলররা, আমাদের দলের নেতৃবৃন্দ। কিন্তু আমরা এইসব অপকর্মে বিশ্বাসী নই, এইসব অপপ্রচারে বিশ্বাসী নই, এইসব ষড়যন্ত্রে বিশ্বাসী নই। আমরা চাই সঠিক বিচার হোক, সঠিক দোষীর শাস্তি হোক এবং ফাঁসি হোক, ফাঁসি হোক, ফাঁসি হোক।